নমস্কার বন্ধুরা, আজকে চর্চা করব মীন রাশির ওপর। 8ই জুলাই রাহু নক্ষত্র পরিবর্তন করে রেবতী নক্ষত্র ছেড়ে যে শনিদেবের নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে ট্রানজিট করছে, তার ফলাফল হিসেবে আপনারা কী পাবেন, কোন কোন বিষয়ে সতর্ক থাকতে হবে এবং 8ই জুলাই থেকেই 16ই মার্চ পর্যন্ত অবস্থানে কোন কোন বিষয়ের উপর বড় প্রভাব পড়তে চলেছে সেটাই আজকে চর্চা করব। তো শুরুতেই বলে রাখি, যারা চ্যানেলটিতে প্রথমবার এসেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে কিন্তু পরবর্তী ভিডিওগুলি আপডেট পেতে থাকবেন। তো চলুন চলে যাই একদম সরাসরি মূল ভিডিওতে। তো দেখুন, মীন রাশির জাতক জাতিকাদের বর্তমানে শনিদেবের সাড়ে সাতির প্রথম চরণ চলছে। তো এই শনিদেবের নক্ষত্রে ট্রানজিটের সবার প্রথম প্রভাব পড়বে আপনাদের ডিসিশান নিতে। আপনারা এই সময় কোনো কিছু বিষয়ে আপনারা দেখবেন ডিসিশান নিতে পারবেন না, হঠাৎ হঠাৎ করে কোনো কিছু একটু প্রেসার পড়লেই রাগ বাড়তে শুরু করবে, বা আপনাদের কোনো কিছু জিনিস আপনাদের কোনো কাজ একটু চাপ দিলেই কিন্তু আপনি সেই কাজটিকে তো সম্পন্ন করতে পারবেন না, উল্টে একটু ভুলভাল করে দেবার একটা প্রবণতা থাকবে। এই সময় ডিসিশন মেকিংয়ে খুব বড় সমস্যা আসবে, আর তার থেকে বড় প্রভাব পড়বে কমপ্লেনফুল হয়ে যাবেন। আপনারা নিজের দিকে যে কোনো কাজে যখনই আপনি অসফল হবেন তখন আপনি একে অন্যকে দোষ দিতে শুরু করবেন, আরে এটার জন্য এটা করতে পারলাম না, ওনার জন্য এটা করতে পারলাম না, এরকম একটা স্বভাবটা থাকবে। খুঁতখুঁতে খিটখিটে ভাবটা কিন্তু এই সময় খুব বাড়বে। এর পাশাপাশি আপনাদের দেখবেন কোনো কাজে একটু এমনিতেই সাড়ে সাতির জন্য সমস্ত কাজ স্লো চলছে, সে তার উপরে যদি একটু কাজে যদি একটু ভুল করে ফেললেন বা একটু অসফল হয়ে গেলেন, যেটাতে উদ্যোগ নিয়ে লেগেছিলেন, যখনই অসফল হয়ে যাবেন হতাশ হয়ে যাবেন এবং হতাশাটা এমনই লেভেলে চলে যাবে যে ফার্স্ট্রেটেড ফিল করবেন। এরপর কী হবে, আপনাদের পঞ্চমে দৃষ্টি পড়ার কারণে যারা প্রেম সম্পর্কে আছেন তাদের কিন্তু এই সময় প্রেমে কিন্তু খুব মানে একটা বড়সড় একটা বিচ্ছেদ এই সময় কিন্তু ঘটতে পারে। শুধু বিচ্ছেদ বলবো না, আবার মানে এতটাই কষ্টদায়ক হতে পারে যার কারণে কিন্তু অনেকটা সময় লেগে যাবে আপনাদের কিন্তু সেই সমস্ত সমস্যা থেকে রিকভার করতে। আর যাদের এই সময় সামনে কম্পিটিটিভ এক্সাম আছে তাদের ক্ষেত্রে বলবো, পড়াশোনা যখনই পড়তে বসবেন একটু ডিস্ট্রাক্ট ফিলিং আসবেই, তো সেইটা থেকে বাঁচতে একমাত্র উপায় হলো এইখানে, সেটা হলো চন্দ্রের রেমেডি। পড়াশোনা করবার সময় কাছে আপনি কোনো গ্লাসে জল রেখে দিতে পারেন, বা তারপর এছাড়াও আপনি প্রত্যেক সোমবার শিবলিঙ্গে জল অর্পণ করতে পারেন, তার সঙ্গে অক্ষত মানে আপনার নিখুঁত চাল আপনি শিবলিঙ্গে চড়াতে পারেন। তাহলে কিন্তু আপনাদের কম্পিটিটিভ এক্সামের জন্য যারা রেডি হচ্ছেন তারা কিন্তু এই রাহুর হাত থেকে কিন্তু মুক্তি পাবেন। এর পাশাপাশি এই সময় আপনাদের কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আধ্যাত্মিকতা এতটা নিয়ে যাবে, আপনি একটু জপ তপ মন্ত্র সাধনা, আপনি একটু পুজো পাঠ আরতি বা বারবার মানে প্রতি সপ্তাহে মন্দিরে যাওয়া, এরকম একটা প্রবণতা এই সময় আসতে শুরু করবে। যাদের সন্তান আছে সন্তানের বিষয়ে একটু চিন্তা বাড়াবে, তাদের কেরিয়ারে কোন দিকে যাবে, কী করতে হবে এই নিয়ে একটা চিন্তা ভাবনা বাড়াবে। তার পাশাপাশি আপনার একটু কথারও অবাধ্য হতে পারে, সেই কারণে আপনার একটা ফার্স্ট্রেড ফিল হবে। আর পুরো ফার্স্ট্রেডের আপনার এমনি অন্যান্য অফিসের কাজের ফার্স্ট্রেশনটা কিন্তু তাদের ওপর আপনার কিন্তু উগড়ে দেওয়ার একটা যোগ তৈরি হয়ে আছে, এইটাও কিন্তু আপনাকে নিজে কন্ট্রোল করতে হবে।
এরপর দেখুন, সপ্তমে দৃষ্টি পড়ার কারণে আপনারা যারা পার্টনারশিপে ব্যবসা করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু পার্টনার একটু চিট করার একটা প্রবণতা থাকতে পারে। আপনার মধ্যে একটা সন্দেহ একটা জাগতে শুরু করে, আমার বিজনেস পার্টনার আপনার সঙ্গে চিট করছে না তো, বা যারা অফিসে আছে আপনার সঙ্গে খুব ভালোভাবে কলিগরা মেলামেশা করলেও আপনাকে আড়ালে লুকিয়ে আপনার বিরুদ্ধে কোনো খারাপ কিছু কাজ করছে না, এরকম একটা জিজ্ঞাসাও যেমন আসবে। আর আলটিমেট তারা একটু হলেও এটা কিন্তু আপনার জিজ্ঞাসাটা কিন্তু সঠিক, কারণ আপনাকে একটু হলেও তারা কিছু ক্ষতি করবার চেষ্টা করবে। সপ্তমের দৃষ্টিতে এই ছোটোখাটো বিষয়গুলো নিয়ে প্রত্যক্ষ শত্রু তৈরি করে ফেলে। আর যারা দাম্পত্য জীবনে আছেন তাদের ক্ষেত্রেও পার্টনারের প্রতি সন্দেহ বাড়ার কারণে আপনাদের মধ্যে একটু দূরত্ব বাড়তে পারে, ছোটোখাটো কিন্তু ঝগড়া লেগে থাকতে পারে। যারা অবিবাহিত আছেন এই সময় কিন্তু বিবাহের একটার পর একটা অফার আসতে শুরু করবে। এমনকি আপনার বছরের শেষের দিক করে সেপ্টেম্বর অক্টোবরের সময় করে আপনারা কিন্তু এই সময় বিবাহ কিন্তু কোনো না কোনো জায়গায় ফাইনাল বা পাকা দেখাও কিন্তু হয়ে যেতে পারে। আর তবে একটা বিষয় খেয়াল রাখবেন, এই সপ্তমের দৃষ্টির কারণে যাদের অলরেডি অর্শ, পাইলস, ফিস্চুলা এই সমস্ত রোগে ভুগছেন তারা এই সময়টিতে একটু হনুমান চালিসা পাঠ করবেন, বজরংবলী আরাধনা করবেন। যখন হনুমান চালিসা পাঠ করবেন সামনে গ্লাসে জল রেখে দেবেন, পুজো শেষ করে বা আপনার পাঠ শেষ করে আপনি কিন্তু সেই জলটি পান করে নিতে পারেন, এতেও কিন্তু অনেকটা আরাম পাবেন। তবে বছরের শেষের পর থেকে আপনার ডিসেম্বরের পর থেকে কিন্তু এই রোগ থেকে সম্পূর্ণ মুক্তির দিকে এগোতে থাকবেন। আর একটা বিষয় খেয়াল রাখবেন, এই সময় যারা ডেলি ইনকামের সঙ্গে যুক্ত আছেন, কোনো দিন ব্যবসা, কোনো দিন ডেলি ইনকাম বলতে সেটা ছোটোখাটো ব্যবসা হতে পারে বা আপনি ডেলি লেবার মজদুরের জন্য কাজ যদি করে থাকেন, সেক্ষেত্রে কোনো কোনো দিন হঠাৎ করে শারীরিক অসুস্থতার জন্য ব্যবসায় বা আপনার কাজে কিন্তু একটু আধটু ছোটোখাটো বাধা আসতে চলেছে। এটাও চিন্তা করবেন না, এটাও আপনার ওই এই মাস প্রথম 3 মাস একটু সমস্যা করবে, তারপর থেকে কিন্তু ঠিক হয়ে যাবে। এরপর দেখুন, নবম ঘরে দৃষ্টি করার কারণে আপনি হঠাৎ করে এমন কোনো জায়গা থেকে আশা করেননি, সেখান থেকেও কিন্তু ভাগ্য খুলে যাওয়ার কারণে ভাগ্যের একটু ওঠানামা খুলে যাওয়া বলতে কি কখনো উঠবে কখনো ফেলবে, এরকমই রাহু প্রভাবটা ফেলতে চলেছে ভাগ্যস্থানে। তো তার কারণে কী হয়, বেকার ছেলেদের হঠাৎ করে চাকরি লেগে যেতে পারে, ব্যবসায়ীদের ক্ষেত্রে বিভিন্ন বড় বড় টেন্ডার বা বড় বড় অফার আসতে শুরু হতে পারে, বা আবার আপনার মধ্যে এমন কোনো আইডিয়া এই সময় রাহু নিয়ে আসতে পারে কীভাবে ব্যবসার কিন্তু বৃদ্ধি করা যায়। কারণ শনিদেব সাড়ে সাতির প্রথম স্টেজেতেই আপনার প্রথম বছরেতেই আপনার অলরেডি আপনাদের 1.5 বছর পার হয়ে গেছে। তো সেক্ষেত্রে আপনাদেরকে প্রথম চরণে প্রথম ঝটকা তো পেয়ে গেছেন, এরপর কিন্তু রাহু এই ভাগ্যস্থান নিয়ে এসে একটু আপনাকে বের করার কিন্তু সুযোগ সুবিধা করে দেবে। সবসময় বলবো এই বিশেষ করে এই সময়টিতে কিন্তু অবশ্যই আধ্যাত্মিক হবেন, তীর্থযাত্রা ধর্মীয় যাত্রার মধ্যে থাকবেন, না হলে কিন্তু সাড়ে সাতি আর এই রাহুর লগ্নে অবস্থানে কিন্তু না হলে সামলাতে পারবেন না। এই সময় অনেক কোনো সদ্গুরু সৎ আচার্য কোনো ভালো একজন বা আপনার কোনো মোটিভেশনাল স্পিকারের হতে পারে, বা আপনার কোনো সন্ন্যাসী হতে পারে, সাধু সন্ত হতে পারে, যে কোনো প্রকারের মানুষ কিন্তু আপনার জীবনে চলার পথে এই সময় খুব সহযোগিতা করবে। প্রথম হয়তো এই সময়টাতে ফার্স্ট স্টেজটাতে বুঝতে পারবেন না, মানে আপনার জুলাই থেকে যখন রাহু ট্রানজিট করছে হয়তো জুলাই থেকেই বুঝতে পারবেন না, কিন্তু এটা যত বছর এগোতে থাকবে তখন বুঝতে পারবেন বন্ধু বান্ধবের মাধ্যমে হোক, সাধু সন্ন্যাসীর মাধ্যমে হোক, যে কোনো না যে কোনোভাবে কিন্তু আপনাকে জীবনে চলার পথের দিশাগুলো একটার পর একটা দেখাতে শুরু করবে।
তো ওভারঅল এই ছিল মীন রাশির জাতক জাতিকাদের ওপর কী প্রভাব পড়তে চলেছে তার উপরে ভিডিও। তো আপনার পরিচিত যদি কোনো মীন রাশির জাতক জাতিকা থেকে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। আর দেখুন, এই যে সমস্যাগুলো বললাম এর বাইরে যদি কোনো বড় সমস্যা ঘটে থাকে সেটা বিচার করতে গেলে জন্মছক দেখাটা জরুরি। তো সেক্ষেত্রে আপনার যদি কাছের স্থানীয় কোনো জ্যোতিষ থাকে অবশ্যই দেখাতে পারেন। যদি আমার সঙ্গে কনসাল্ট করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন। ধন্যবাদ।